এই মুহূর্তে আজকে বিহারের ভোটের ফলাফল প্রকাশ, এখনো পর্যন্ত যা ট্রেন্ড বলছে তা এনডিএ জোটের দিকেই রয়েছে। সেই ফলাফল এনডিএর ভোট বাক্সেই যে প্রভাব ফেলছে এটা কিন্তু অনেকটাই স্পষ্ট। বেলা গড়ালে তা আরও স্পষ্ট হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে এসআইআর এর পর প্রথম যখন বিহারে ভোট হলো, তারপর মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলছেন বিহার হয়েছে, এবার বাংলা, বাংলা থেকে বাংলাদেশি রোহিঙ্গাদের তাড়ানো হবে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের একবার।
या बांग्लादेशी घुसपैठियों को निकालना है, अराजकता की सरकार को हटाना है। बंगाल वाली दीदी अगली
ইতিমধ্যেই আপনারা শুনলেন মন্ত্রী গিরিরাজ সিং তার প্রতিক্রিয়া। আমরা দেখেছি যে এই প্রথম বিহারেই কিন্তু এসআইআর হয়েছিল। এই বিহারে এসআইআর যখন প্রথম ঘোষণা হলো এবং তারপরে এসআইআর প্রক্রিয়ায় যে অভিযোগ সামনে এসেছিল যে একাধিক নাম সেখানে এসআইআর প্রক্রিয়া বাদ পড়েছে, তারপরে বিরোধীরা সরব হয়েছিলেন যে এই এসআইআর প্রক্রিয়ার নামে সেখান থেকে চক্রান্ত করে নাম বাদ দেওয়া হচ্ছে এবং এই চক্রান্তের করে নাম বাদ দেওয়ার ফলাফল কিন্তু পরবর্তীতে উল্টো হবে, এমনটাই দাবি করছিলেন বিরোধীরা। কিন্তু এই মুহূর্তে ট্রেন্ড যা দেখা যাচ্ছে, বিহারের যখন ফলাফল আজ ঘোষণা হচ্ছে তাতে কিন্তু বিশেষজ্ঞ মহল তারা মনে করছেন যে এসআইআর এবং তার পাশাপাশি মহিলা ভোট তো রয়েছে, অবশ্যই এই দুটো ফ্যাক্টর বিশেষ করে কাজ করেছে এনডিএর পক্ষে ভোট দান এবং এনডিএর এই ভোট বাক্সে তার ভোট প্রভাব ফেলার জন্য। ইতিমধ্যেই পাল্টা প্রতিক্রিয়া আসতে শুরু করেছে মন্ত্রী গিরিরাজ সিং এর এই মন্তব্যের পর। ঠিক কি কি প্রতিক্রিয়া আসছে শোনাবো আপনাদের।
को।
ভারতীয় জনতা পার্টি একটা বিষ বৃক্ষ, আর ঠিক যেরকম গাছ তার ফল ওরকমই হয়। কথার মধ্যে সারাক্ষণ বিষ ছড়াচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। সংবিধানের শপথ নিয়েছেন, আর যত অসাংবিধানিক কথা তিনি বলেন। এবার বাংলাকে অপমান করতে গিয়ে আবারও নিজেদের সীমা যেটা আছে সেই সীমাটাকেও পার করেছে। বলে দিলেন আপনারা আমরা নাকি সবাই রোহিঙ্গা, আমরা নাকি সকলেই বাংলাদেশি। এখানে কি অরাজকতার সরকার চলছে? মনে রাখতে হবে, তিন তিনবার করে নির্বাচিত করেছেন বাংলার মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
বিজেপির কিছু নেতা, বাংলার অথবা সর্বভারতীয় বিজেপি, তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা, এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন। খুব স্পষ্টভাবে বলে রাখি, বিহারের ফল যাই হোক, দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না। বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় পড়বে না। আপনারা এসআইআর বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন, তার মোকাবিলা মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্ব হবে।
যে বিষয় নিয়ে আমরা আলোচনায় ছিলাম যে মন্ত্রী গিরিরাজ সিং তিনি আজকের এই ফলাফল অনেকটাই যেহেতু স্পষ্ট, এই মুহূর্তে যত বেলা গড়াচ্ছে ততই কিন্তু বোঝা যাচ্ছে যে এনডিএর দখলেই যেতে চলেছে বিহারের আসন। ঠিক সেই সময় মন্ত্রী গিরিরাজ সিং তিনি দাবি করছেন যে বিহার হয়েছে, কারণ প্রথমে বিহার এবং তারপরে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ইতিমধ্যেই বিহারের পর এই এসআইআর প্রক্রিয়ার কথা ঘোষণা হয়। ইতিমধ্যেই সেই এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে চলছে। তাই রাজ্যের এই প্রসঙ্গে পরবর্তীতে যেহেতু আবার 26-এর বিধানসভা ভোট রয়েছে, তাই মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলছেন বিহার হয়েছে, এবার বাংলা হবে, কারণ এখান থেকেও এবার রোহিঙ্গা বাংলাদেশিদের তাড়ানো হবে। পাল্টা কটাক্ষ আপনাদের তো শুনতেই পেলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্ত্রী শশী পাঁজা, কুণাল ঘোষ তারা ইতিমধ্যেই পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন। কিন্তু অবশ্যই এখন নজর রাখতে হচ্ছে বিহারের ভোটের দিকে, কারণ একের পর এক এই মুহূর্তে যে ট্রেন্ড দেখতে পাওয়া যাচ্ছে যে 202, এই মুহূর্তে 202 আসনে রয়েছে এনডিএ জোট এবং ঠিক সেই জায়গায় মহাগঠবন্ধন ইতিমধ্যেই রয়েছে, সেখানে তারা 35 আসনে। এই প্রসঙ্গে আমরা একটু কথা বলবো আরো বিস্তারিতভাবে। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, এই মুহূর্তে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি বিহারের, তো সেখানে এনডিএ 202 আসনে গিয়ে রয়েছে, মহাগঠবন্ধন রয়েছে 35 আসনে। ঠিক সেই সময় সুর চড়াচ্ছেন মন্ত্রী গিরিরাজ সিং, তিনি বলছেন বিহার হয়েছে, এবার বাংলা হবে, এখান থেকে বিহারের পর বাংলা থেকে রোহিঙ্গা বাংলাদেশি তাদেরকে তাড়ানো হবে। কি বলবেন?
বিহারে বিজেপি ছিল, বিজেপি আবার এসেছে। বাংলায় বিজেপি ছিল না, আর কোনোদিনও বাংলায় আসবেও না। এইটা গিরিরাজ সিং যেন বুঝে নেয়।
ধন্যবাদ জয়প্রকাশ দা। ইতিমধ্যেই আপনাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নানান প্রতিক্রিয়া শোনাচ্ছিলাম, আপনাদের একবার শোনাবো রাজ্যের বিরোধী দলনেতা পাল্টা তিনি কি বলেছেন।
तो घोषित बिहार के जीत हमारी है, अब बंगाल का बारी है, ये তো ঘোষিত। সকালবেলায় গিরিরাজ সিং সঙ্গে আমার 9:30টার সময় কথা হয়েছে। আমি ওনাকে প্রথম কনগ্রাচুলেট করে এটাই বলেছিলাম, তিনি বললেন এই মেরা স্লোগান रहेगा আজ।
बंगाल।
দেখুন, বিহার ভোট নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে বিষয় পরিসংখ্যান আপনাদের জানাচ্ছিলাম যে 2020-র বিহারের যে নির্বাচন, সেখানে দেখতে পাওয়া গেছিল মোট 243 আসনের মধ্যে এনডিএ জিতেছিল 125 আসনে আর মহাগঠবন্ধন জোট জিতেছিল 110 আসনে। ম্যাজিক ফিগার যেখানে 122, সেখানে এনডিএ জোট 125 আসন ক্রস করেছিল অবশ্যই, কিন্তু এই মুহূর্তে এবারের 25-এর বিধানসভা নির্বাচনের যে ফলাফলটা দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে ম্যাজিক ফিগার 122 হলেও এই মুহূর্তে কিন্তু ম্যাজিক ফিগার থেকে অনেকটাই এগিয়ে রয়েছে এনডিএ জোট। তাদের এই মুহূর্তে আসন সংখ্যা তারা যেটা পেয়েছে এখনো পর্যন্ত যা ট্রেন্ড যেখানে দাঁড়িয়ে রয়েছে 202 আসন, এবং তারপরে মহাগঠবন্ধন পেয়েছে 35 আসন।
যেখানে এক্সিট পোল, যেটা বিভিন্ন এক্সিট পোলে উঠে আসছিল যে এনডিএ জোট তাদের আসন সংখ্যা, প্রাপ্ত আসন সংখ্যা হতে পারত 147 থেকে 167, কিন্তু এই মুহূর্তে সেটা অনেকটাই বেশি রয়েছে। অর্থাৎ এক্সিট পোল অনেক সময় ঠিক হয় না ঠিকই, কিন্তু এই মুহূর্তে এক্সিট পোলকেও ছাপিয়ে গিয়েছে বিহারের এবারের এই ফলাফল। অন্তত সেটাই এই মুহূর্তে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ড এখনো পর্যন্ত প্রকাশিত হচ্ছে। আপনাদের শোনাবো তৃণমূল নেতা কুণাল ঘোষ, তিনি কি বলছেন।
এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং সামাজিক আর্থসামাজিক কাঠামোয় মানুষের আর্থিকভাবে সামাজিকভাবে তৃণমূল বন্ধু এবং বিজেপি বঞ্চনা, উপেক্ষা, অপমান, অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য বিজেপি এখানে শত্রু। ফলে 250 আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন পরবর্তীতে বেলা বাড়লে যখন ফল আরো স্পষ্ট হয়ে যাবে তখন অবশ্যই নজর রাখতে হচ্ছে যে তাহলে একদিকে যেমন মহিলা ভোট ফ্যাক্টর কাজ করলো নীতিশের পক্ষে, কিন্তু এই মুহূর্তে জাতপাত নিয়ে যে ভোটের রাজনীতি বা মানুষকে ভয় দেখানো সেটা কাজ করলো না, পাশাপাশি কাজ করলো না এখনো পর্যন্ত যে অনুদান বা ভাতা দেওয়া সেটা কি কোনো জায়গায় গিয়ে একটা কোনো বড় ফ্যাক্টর হলো, সেটাও অবশ্যই নজর রাখতে হচ্ছে যে 10,000 টাকা করে বছরে দেওয়ার কথা ইতিমধ্যেই একটা ঘোষণা হয়েছে যে প্রকল্প, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে যে ঠিক কোন ফ্যাক্টরটা এই মুহূর্তে বিহারের এই ফলাফলের দিকে কাজ করে গেল, অবশ্যই আমাদের নজর থাকবে। তবে।